ওর গায়ে কি হরলিক্স লাগানো আছে বাড়া? তোমার যদি এতই যদি হরলিক্স খাওয়ার শখ থেকে থাকে, 2 টাকার হরলিক্স কিনে খাও। ওটা মানুষ, ওটা বাড়া হরলিক্স না। বলছি দাদা, একটা ওয়ো বলে একটা জায়গা আছে, বুনো সোরের মতন মাঠে ঘাটে করার মতন কিছু হয়নি। জীবনে কোনোদিনও লাউ ডগা সাপ দেখেছো? লাউ ডগা সাপ যেভাবে একদম একটা লাউ গাছের গায়ে এরম জড়িয়ে জড়িয়ে ওঠে, তোমাকে ঠিক তেমনই লাগছে। আমি মানলাম একটা সাপ দুধ খেতে পছন্দ করে, কিন্তু সাপও একটা স্ট্যান্ডার্ড, তার জন্য একটা বাটি দিতে হয়, তারপরে সে খায়। তোমার মতন বুনো সোরের মতন খায় না।
मेरे इतने करीब मत आओ, मैं तुम्हें बर्बाद कर दूंगी।
ওর বরবাদ হওয়ার মতন আর কিছু আছে দিদি? মানেটা কি? মানে কি বোঝাতে চাইছো? ওর বরবাদ হওয়ার মতন আর কিচ্ছু আছে ভেতরে? সবই তো সাদা সাদা হয়ে গেছে।
मैं बर्बाद होना चाहता हूँ।
আরে দাদু, আগে নিজের গোপটাকে কালি করো, নিজের দাড়িটাকে কালি করো, নিজের বালটাকে কালি করো, নিচের বালটাকেও কালি করো, তারপরে তুমি তার কাছে যাও। তোমার বরবাদ হওয়ার মতন আর কি আছে? সবই তো সাদা সাদা হয়ে গেছে। আর মালটা সাইজটা দেখো, অন্তত সাইজটা দেখে তো একটু কিছু বলো। দাদু হয়েছো, দুধু খাবে সেটা পরের ব্যাপার, কিন্তু আগে নিজেকে আগে কালো করো, নিজেকে আগে সব কিছু করো। ও যদি তোমার মুখের ওপরে যদি পড়ে, হাঁসফাঁস হয়ে একদম শেষ হয়ে যাবে, ঠিক আছে? একটু নিজেকে কন্ট্রোল করো দাদু। আরে বলছি দিদি, আমাদেরও পাছা আছে, আমাদেরও একটা পাছা আছে, তোমারটা হয়তো বড়, আমারটা হয়তো ছোট, কিন্তু তাই বলে আমরা লোকের সামনে এরকম দেখাই না, ক্যামেরার সামনে এরকম উঁচু করে দেখাই না কালো পাছা। কারণ আমরা চাই না যেরকম লোকের পাছাটাকে দেখে আমাদের দিকে নজর দিক, ছোটো থেকে আরও ছোটো হয়ে যাক, বড় থেকে আরও বড় হয়ে যাক। আমি বুঝতে পারছি তোমার আছে, অনেক বড় বড় আছে, যেটা একটা ষাঁড়েরও নেই, আমরা জানি যেটা একটা ষাঁড়েরও নেই, তোমারও সেটা আছে, কিন্তু তাই বলে আমরা লোকজনের সামনে এরকমভাবে উঁচু করে দেখাই না। আর তুমি কি মনে করছো তোমার একার পাচা আছে? আমাদেরও আছে, আমাদের পাচাতে পিএইচডি করা আছে। আমরা হয়তো আয়নার সামনে প্রতিদিন দেখি, তুমি ক্যামেরার সামনে দেখো, এই আর কি। তোমার পেয়ার একটা খেয়ে কুত্তার সঙ্গে ছাড়া কারোর সঙ্গে আসবে না। ওকে দেখো আর নিজেকে ভাবো একবার, সব কিছু তো এমনি ঝুলে গেছে, একটা কলা দুটো লেবু সে তো কবে কার ঝুলে গেছে। আর সারাদিন তো গুটকা ছাড়া কিছু খেতেই পারো না, আবার ওই সুন্দর মুখে তুমি নাকি চুমু খাবা, আবার নাকি পেয়ার হবে। একটু ফলমূল খাও, পারলে যদি ফল যদি না খেতে পারো একটুখানি বল খাও, ঠিক আছে? বল ওর বুকের মধ্যে ছাড়া অন্য জায়গায় থাকে। আর ওর মুখটা ধরে এরকম করার কি আছে? ওর মুখটা সারা জীবন ধরে ও প্রতিটা দিন ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে, তোমার মতন গুটকা খায় না ওরা। এই তুই কার গালে চুমু খাচ্ছিস? এই আগে ঠোঁটটাকে ভালো করে পরিষ্কার করে আয়, তারপরে তুই চুমুটা খা। গুটকা খাওয়া ঠোঁটে তোর লোকে এত সুন্দর একটা সুন্দর মুখে চুমু খেতে তোর ভাল লাগে? আমরা খেতে পাচ্ছি না, আমরা সারা জীবন ধরে ঘষে আসছি, কিন্তু একটা চুমু খেতে পাচ্ছি না। আর তুই বুড়ো হয়ে মরতে যাচ্ছিস, সেই বয়সে এত সুন্দর একটা কচি মেয়ের গালে তুই চুমু খাচ্ছিস, তোর ভালো হবে না, তোর বাবা ভালো হবে না। তুই আগে গুটকা চা, তারপরে মুখে চুমু খা। আর তুই পারলে ওইসব কথা ছেড়ে দে, এত সুন্দর একটা মেয়ে থাকতে তুই গুটকা খাচ্ছিস, তোর লজ্জা করে না? লজ্জা করে মুখ ধুসনি।
কম্বলটা কিনে ওর মুখের ওপরে চাপা দাও একটু বাড়া। হ্যাঁ, ওর কম্বলের তলায় যাওয়ার আর সময় নেই, ওর কম্বলের ওপরে থাকার সময়। তুমি ভিডিওটা বানাচ্ছ, ও মন থেকে নিচ্ছে যে ও এখন মনে করছে কম্বলের তলায় গিয়ে একটু পক পক করবে, ঘাবাঘাব করবে, কিন্তু না দাদা দাদু না, তোমার কম্বলের তলায় যাওয়ার আর সময় নেই। আগে দাড়িটাকে কালি করো বাড়া, তারপরে তুমি কম্বলের তলায় যাও। তোমার কম্বলের তলায় অন্য কেউ যাবে, তুমি না দাদু। সবাই বাড়া কালো পাছা দেখাচ্ছে বাড়া, আর ভিডিও বানাবো না বাড়া, হাট বাড়া, যত সব বাড়া।